হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে সকাল সকাল রুটি করতে চলে আসলাম।
মনটা আজকে খারাপ, ওর বাবার সাথে একটু ঝগড়া করেছি সকালবেলা। আমি সকালবেলা উঠে নামাজ পড়িনি, তাই রাগ করতেছে যে আমি ডাকাডাকি করলাম, তুমি নামাজ পড়িনি। আসলে উঠতে পারিনি, শয়তানে মনে হয় চেপে ধরে রেখেছিল।
এক আপা ফোন দিল সকালবেলা যে তুমি কাঁঠাল নিতে চেয়েছিলে, কাঁঠাল নিয়ে যাও। তাই ঘুম থেকে উঠে ওর বাবাকে নিয়ে কাঁঠাল আনতে চলে গেলাম। কাঁঠালটা নিয়ে চলে আসলাম বাসায়। এর মাঝে ভাই আসলো, ভাই এসে ডাকাডাকি করছে, আমি গেলাম, দেখি এক শপিং ব্যাগ কাপড় চোপড়, কী ব্যাপার? বড় আপু ভাইয়ের বাসায় রেখে আসছিল কাপড় চোপড় ঈদের সময়, নিতেই ভুলে গেছে এক শপিং ব্যাগ। তাহলে বোঝেন কি ভুলো মন। আজকে দেখেন প্রত্যেকটা রুটি এভাবেই ফুলেছে, সূর্য কোন দিকে উঠেছে জানি না। এই প্রতিটা রুটি ফোলে না, কিন্তু আজকে ফুলে পড়ছে। মনে হয় সকালে রাগারাগি করে বানাচ্ছি তো এই জন্য। রুটি বানাচ্ছি, তার ফাঁকে একটা শব্দ পেলাম, যে দেখি হাতের থেকে মোবাইলটা পড়ে গিয়েছে। আমি তো রাগারাগি করছি, তুমি ইচ্ছা করে ফেলে দিছো। ওর বাবা তো কিছুই বলছে না, চুপ করে বসে আছে। স্ক্রিন টাচটা ফেটে গিয়েছে। এর মাঝে বলছে খেয়ে যাও। সকালবেলা কচুওয়ালা আন্টি আসছে, বলতেছে মা কচু নেবে নাকি? তা আমি বলেছি যে না, কচুতে গাল চুলকায় আন্টি। আজকে দুপুরে রান্না করব পুঁই শাক, আমার ফেভারিট খাবার, আমার মেয়েরও, আমাদের দুইজনের। তেলাপিয়া মাছটা আমি একটু পছন্দ করি, কিন্তু আমি নিজে কেটে ধুয়ে খেতে পারি না, তাই শাশুড়ি মাকে বলেছিলাম, তাই শাশুড়ি মা কুটে ধুয়ে আমাকে পাঠিয়ে দিয়েছে ওর বাবার হাতে। তাই আজকে রান্না করছি। মাছটা কড়া করে ভাজি করে খাবো, না হলে খাওয়া যাবে না আমার কাছে মনে হচ্ছে। খেতে পারি কি না আল্লাহ জানে। সঙ্গে করে পুঁই শাক পাঠিয়ে দিয়েছে শাশুড়ি মা, তাই রান্না করছি টালের পুঁই শাক। আমাদের বাড়িতে অনেক পুঁই শাক হয় আল্লাহর রহমতে, অনেক সবজি হয়। আমার শাশুড়ি মার হাতে অনেক গুণ আছে, একটা দুটো গাছেই ওনার অনেক চিচিঙ্গা, তারপরে হচ্ছে করলা, এইগুলা হয়। এই যে আমার শাশুড়ি মা ডাঁটা শাক পাঠিয়ে দিয়েছে, নিজে হাতে বুনিছে বাড়িতে। আরও একটা অনেক সুন্দর একটা কচু দিয়েছে, দেখেন এত সুন্দর কচু আমাদের বাড়ির, যে খেয়েছে সেই বলেছে অনেক সুন্দর, অনেক ভালো লাগে। আমি মুরগির মাংস দিয়ে রান্না করে খাবো। আসলে আপনাদের একটা কথা বলতে ভুলে গিয়েছি, মেয়ের বাবা আমার আর মেয়েকে সালামি দিছে, দেখেন কত টাকা দিছে, আপনারা বলতে পারবেন? কমেন্টে জানায়েন কত টাকা দিয়েছে। মেয়ের বাবাকে বললাম তুমি একটু পোজ দাও তো তোমার ভিডিও করি, দেখেন পোজ দিচ্ছে কি সুন্দর, মাশাল্লাহ। মেয়ে আর আমরা এখন ইসে যাব, রেস্টুরেন্টে যাব। গতকালকে যাওয়ার কথা ছিল কিন্তু যাওয়া হয়নি। দেখেন একটা ড্রেসিং টেবিল হলে কি অবস্থা, মেয়ে মেয়ের বাবাকে দেখতে পারছে না। এর মাঝে চলে আসলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের পরিবেশটাই সুন্দর লাগছে। আমাদের মেনু কার্ড দিল কি খাবে। মূলত আমরা রেস্টুরেন্টে গিয়েছি মোমো খেতে, কিন্তু মোমো দেখি নেই, বলল না অ্যাভেলেবেল নয়। এই জন্য কী আর করব, মেয়ে একটা মিল্কশেক নিল আর একটা চিকেন স্যান্ডউইচ নিল, একটা পানি নিলাম।
আমি আবার এই রেস্টুরেন্টের পরিবেশটা ঘুরে ঘুরে দেখছিলাম। এর মাঝে মেয়ের খাবারটা চলে আসলো। মেয়ে বলল, এর মাঝখানে একটু স্লাইস করে দেন, স্লাইস করা ছিল না, তখন স্লাইস করে নিয়ে আসলো। মেয়ে দেখেন খাচ্ছে, ওর বাবার সাথে কি বন্ডিং। মেয়ে আমাকেও জোর করছে, আমি বলছি খাবো না, আমার অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে। খাবার অর্ডার দিলে অনেক সময় লেগে যায়, ধৈর্যই মানায় না, এই জন্যই রেস্টুরেন্টে আসি না, ভালোই লাগে না রেস্টুরেন্টে আসতে। খাওয়া দাওয়া শেষ করে এই যে বেরিয়ে পড়লাম, দেখেন মেয়ে আর মেয়ের বাবা, বাবা তো আগে দৌড়াচ্ছে। ওর বাবাকে বললাম চলো হেঁটে হেঁটে যাই, অনেক দিন হাঁটা হয় না, এক্সারসাইজ হয়ে যাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।